বন্যায় দুর্গত মানুষদের পাশে দাঁড়ালো চড়িলাম ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকারা নিজেরাই নিজেদের কাছ থেকে টাকা সংগ্রহ করে বন্যায় দুর্গত মানুষদের জন্য কম্বল এবং চাল ক্রয় করে শুক্রবার দিন গাড়ি ভর্তি করে রওনা দেন উদয়পুর, গোকুলপুর এবং খিলপাড়া এলাকায়। সেখানে গিয়ে বন্যায় দুর্গত মানুষদের হাতে তুলে দেন কম্বল এবং চাল। পরবর্তীতে শিক্ষক শিক্ষিকারা জানান, কয়েকদিন আগে ভয়াবহ বন্যায় রাজ্যের মানুষের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য শিক্ষক শিক্ষিকারা এমন সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। চড়িলাম ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই মহতি উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ গোটা এলাকার শিক্ষানুরাগী মহল।
গত কিছুদিন আগে ত্রিপুরা রাজ্যে ভয়াবহ বন্যা হয়েছে এবং সেই বন্যায় প্রচুর মানুষ আমাদের ত্রিপুরাবাসী বন্যায় দুর্গত হয়েছে, আক্রান্ত হয়েছে এবং ওদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমরা চড়িলাম ব্লক থেকে, ব্লকের আয়ত্তায় যতগুলো স্কুল ছিল, জেবি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি স্কুল, সব স্কুলের শিক্ষক শিক্ষিকারা ত্রাণের জন্য আমাদেরকে একসঙ্গে আমরা আমরা এখানে গত কিছুদিন আগে যে শিক্ষক দিবস পালন করেছিলাম, ব্লক ভিত্তিক শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসের চাঁদার সঙ্গে ত্রাণের জন্য কিছু টাকা বেশি জমা দিয়েছেন। ওই টাকা থেকে আমরা শিক্ষক দিবসের টাকা এবং ত্রাণের টাকা সবটা মিলিয়ে আমরা উদয়পুরে খিলপাড়াতে আমরা বিয়াল্লিশটা ফ্যামিলি এবং একটা বৃদ্ধাশ্রমে আমরা কিছু সামগ্রী দিতে যাচ্ছি এবং ওই বিয়াল্লিশটা ফ্যামিলিকে আমরা বিয়াল্লিশটা কম্বল দান করব এবং ওই বৃদ্ধাশ্রমে কিছু খাদ্য সামগ্রী সহ কিছু জিনিস আমরা প্রয়োজনীয় জিনিস আমরা ওখানে দান করব। সেই জন্য আজকে আমরা কিছু শিক্ষক শিক্ষিকা মিলে মিলে যারা চড়িলাম ব্লকের আন্ডারে আছি, তারা আমরা সবাই মিলে আট নয় জন মিলে আমরা ওখানে এখন যাচ্ছি, আমরা ওখানে দান মিল করে আসবো। ধন্যবাদ।
কত টাকা ম্যাডাম আপনারা শিক্ষক শিক্ষিকারা দান?
আমরা আমরা প্রায় চল্লিশ হাজার মতো দান করা হয়েছে আমাদের।